মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের নামে সুগন্ধি পণ্য বাজারে এনে আবারও বিতর্কের কেন্দ্রে উঠে এসেছেন। রাজনৈতিক পর্যবেক্ষকরা প্রশ্ন তুলেছেন, প্রেসিডেন্টের পদমর্যাদা ব্যবহার করে ট্রাম্প ও তার পরিবার ব্যক্তিগতভাবে আর্থিক লাভবান হচ্ছেন কিনা। সোমবার ত্রিশ জুন নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, এই তো ট্রাম্প সুগন্ধি, এগুলোর নাম ভিক্টোরি পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, কারণ এগুলো জয়, শক্তি ও সাফল্যের প্রতীক। নতুন এই সুগন্ধিগুলো পুরুষদের জন্য কালো ও নারীদের জন্য লাল বাক্সে সোনালী অক্ষরে ট্রাম্প ব্র্যান্ডে বাজারজাত করা হয়েছে। বোতলের আকৃতি ট্রাম্পের ক্ষুদ্র ভাস্কর্যের মতো, যা ট্রাম্পের ব্যক্তিত্বের প্রতিচ্ছবি হিসেবেই দেখা হচ্ছে। এদিকে ট্রাম্পের এই ঘোষণাকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সমালোচকরা বলছেন, প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে ট্রাম্প প্রকাশ্যে ব্যক্তিগত ব্যবসার প্রচারণা করছেন। ভার্জিনিয়ার ডেমোক্রেট সিনেটর মার্ক ওয়ার্নার এক্সে প্রকাশিত এক ভিডিওতে বলেন, যুক্তরাষ্ট্রের ইতিহাসে এমন প্রকাশ্য দুর্নীতি আর কখনো দেখা যায়নি। এটা একেবারেই প্রতারণামূলক ব্যবসা ও পদ ব্যবহার করে দুর্নীতি। ভেরমন্টের ডেমোক্রেট সিনেটর পিটার ওয়েলচ আরও কড়া ভাষায় সমালোচনা করে বলেন, একদিকে রিপাবলিকানরা বাজেট বিলের মাধ্যমে দরিদ্র আমেরিকানদের স্বাস্থ্য সুবিধা কমানোর চেষ্টা করছে, অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্প নিজের সুগন্ধি বিজ্ঞাপন দিচ্ছেন। তিনি আরও বলেন, ডেমোক্রেটরা যখন এক কোটি সত্তর লাখ মানুষের স্বাস্থ্যসেবা রক্ষায় লড়ছে, ট্রাম্প তখন নিজের ব্যস্ত ট্রাম্প তখন ব্যস্ত নিজের সুগন্ধি বিক্রি নিয়ে। সুগন্ধি পণ্য ছাড়াও ট্রাম্প পরিবারের সম্প্রতি ব্যবসার তালিকায় রয়েছে টেলিকম সেবা ও স্মার্টফোন। গত জুনের ট্রাম্পের পারিবারিক ব্যবসা ট্রাম্প ব্র্যান্ডের লাইসেন্স ব্যবহার করে ইউএস মোবাইল নামে একটি সেবা চালুর পাশাপাশি চারশো নিরানব্বই ডলারের একটি স্মার্টফোন বাজারে আনা হয়। সোনালি রঙের ওই মোবাইল ফোনটি ট্রাম্পের রুচির প্রতিফলন বলেই দেখা হচ্ছে।